আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই আমাদের সকল রান্নাঘর খুব ভালো আছি। বাট আমার বয়স বিদ্যা আপনারা তো বুঝরা আমি ভালো নাই, আমি ভালো নাই, আমার ভালো লাগেন না ঈদের লাগি। আজকে ঈদের পরের দিন, ঈদের লাগি কিছু খানি বাদে আমি দুইটা লাই পাতা আনিয়া লাই পাতাতে মাছ চাটনি করছি, আমার ফেভারিট চাটনি। দেখি আমার বেটার কইছে আমার লাই পাতার পানি ফেলান না জানো, আপনি কিচ্ছু করেন না জানো, আপনি পানি উনি দিয়া রাখুন জানো তো জ্যাং থাকবো না, থাকলে আপনার ভালো লাগবো রে। আমি কিচ্ছু বুঝি না, টেস্ট নাই কিচ্ছু নাই মুখ, আমি অমুকটা লই আইছি। আর লই আইছি স্পেশাল গিফট আইছে কালকে ঈদের দিন, আজকেও গিফট সকল আইছে। গিফট করুন আমি আপনার সামনে নিলাম। এখানে একটা গিফট আইছে, স্পেশাল গিফট, স্পেশাল গিফট আইছে, স্পেশাল গিফট আইছে এটা। আর এখানে একটা গিফট আইছে আমার লাগি, একটা গিফট আইছে আমার ভাবি রিজিয়ার আম্মা বিকালে আইছেন, আইয়া দিয়া গেছেন, মামুনু আব্বার একটা দিছেন আর আমার একটা দিছেন, ও গিফট আইছে আমরা দুজনের লাগি। আলহামদুলিল্লাহ, thank you আমার ভাবি, thank you. ছোটো করতাম চাই না, thank you দিয়ে আমার মায়ার ভাবি, প্রিয় ভাবি, আপনি তার সবসময় আমরা লাগি সবটা করেন, আমরা তো আপনার লাগি কিছু করতে পারি না, আর যতটুকু পারি করি, এইখানটা তো আর আল্লাহ বুঝলাম। এখানেও ছোটো বোন কোয়ালি, ছোটো বোন কোয়ালি গিফট পাঠাইছেন, ছোটো বোন কোয়ালি গিফট পাঠাইছেন। আমার বোন কোয়ালি খুব অসুস্থ, খুব অসুস্থ, আপনারা খাস করে দেয়া করবা তানোর লাগি, তান্ডার লাইনে খাই দিত তানোর বাচ্চান্তর লাগি আল্লাহ তান্ডার বাঁচাইয়া রাখতা। ও ছোটো বোন কোয়ালি ও গিফট সকল পাঠাইছেন আমার লাগি, ও স্কার্ট তুইটিয়া দেখলাম, আর লগে একটা পাঠাইছেন আমার লাগি। এটা কিতা ভাই?
One stand.
আমার ভাইও অন্য আমার খান্দাত তাই নো আম খাটলি লইয়া আইছেন। ও দেখাইলাম ওগু আমার লাগি মোবাইলর আপা কইছেন, আপা তুমি মোবাইল তো ইয়া ওখানো ফোনও মাত পাই না, তোমার লাগি এনে দিছি। Thank you কলি তোমারে, thank you. তুমি আপার লাগি একটা গিফট আনছো, খুব সুন্দর গিফট হয়েছে, খুব সুন্দর, সো নাইস গিফট কলি। তুমি আপার লাগি গিফট আনছো। তুমি এখানে এটা করাতে গেলা, তুমি ছোট বোন বালা থাকো, তুমি এমনিও অসুস্থ, তোমার লাগি সবসময় দোয়া করি তুমি বালা থাকতাই। তুমি গিফট না দিলেও তো আর কিচ্ছু নাই। আর এখানে আমার ভাই আইসন, দুলাভাইর লাগি বড় বড় বক্স কইছেন, আনছেন আম, আর আপার লাগি ছোট বক্স, আর লগে আপার মাথা নষ্ট করা ধনিয়া পাতা, লগে আপার মাথা নষ্ট করা ধনিয়া পাতা। ইখান দেখলে তো আমি একবারে আর থাকতে পারি না। আলহামদুলিল্লাহ, এত গরান এই পাতাত আমি তো আর বুঝলাম না গেরান উড়ান কিচ্ছু আমি কইতে পারতাম না, আমি জানতাম না, আমার তো শরীর ভালো না, অসুস্থ। আর তাই দুই বক্স ম্যাঙ্গো লই আইছেন আমার ভাই। আল্লাহ আমার ভাইরে এখন সহধর্মিনী খুব ভালো দিতা, দোয়া করবা আপনার সকলে, খুব ভালো এখন সহধর্মিনী দিতা, আমার খুব ভালো ভাই। আলহামদুলিল্লাহ দুই বক্স ম্যাঙ্গো লই আইছেন, আইয়া কইছেন ছোটটা আপার আর বড়টা দুলাভাই। আমি আসলাম কই আমার ভাই কয় আমার ছোটটা দুলাভাই বড়টা, আচ্ছা দাও দুলাভাই দেবে, তারা যেন সম্মান করেন, দুলাভাইরে মায়া করেন, দুলাভাইরে সকলতা করেন, একটা বহুত বড় পাওয়া আমরা লাগি, বহুত বড় আমরা লাগি আলহামদুলিল্লাহ। এখন কোথাও বড় বক্স খুলি তার প্রিয় দুলাভাই লাগি বড়টা লই আইছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবটি আম খুলি আমার রাজপুত্র পছন্দ করেন লই আইছেন, তার বাগিনার লাগিও, তার বাগিনা খাইব লই আইছেন, কইরা আপা বাগিনা খাইব আনছি। ইয়া আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা এত মায়া কই থাকি যেন আল্লাহ মিলাইয়া দেন, জানি না জানি না। আল্লাহ লাখ শুক্রিয়া। এত সুন্দর আম, সবটি আম সুন্দর সুন্দর, সবটি আম সুন্দর মজা, এই আম যে মজা হয় আলহামদুলিল্লাহ। এগুলো পাতা ভরাইয়া দেখি বাই ছোট বোন দিছেন, ছোট বক্স দিছেন, বোন দিয়া বড় বক্স দিছেন প্রিয় দুলা বাইরে। আল্লাহ শুক্রিয়া আদা করতে পারতাম না। ইয়া আল্লাহ আল্লাহ আকবার। এতগুলো ভালোবাসা আমি কুয়াই থইতাম, আর এটা ভালোবাসা কুয়াই থাকি আয় জানি না। ভালোবাসা আপনি আপনি হয়, যদি নসিবে থাকে, নসিবে থাকলে আপনি আপনি আয়। এগুন দুই বক্স আম আইনা দিলে আলহামদুলিল্লাহ বহুত বাক্কা পয়সা। আর এতগুলো ধনিয়া পাতা তার চকুত লাগলেও আনবা। ও আমার আর এক ভাই আমার আছে আলফু, খাইল খোয়ার আপা তুমি কিতা করা? আমি কইছি তোরা শরীর খারাপ, তুমি আইও না, আমরা না করছি। কই আমার তাপ হয়ে গেছে কি, আমার বিচার হয়ে গেছে কি, আইও না। খালি আল্লাহ আপা কিতা ফাটাইয়া দিতাম, কিতা ফাটাই দিতাম, বেহুশ হয়ে গেছেন। সেই আমার ফুফুতো ভাই। আর কলি ছোট বোন তোমারে কিতা কইতাম, আমার বাসাও নাই, আমি তুকাইয়া কিচ্ছু পাইতাম না, তোমারে কিতা কইতাম আমি, তুমি অসুস্থ, তার বাদেও আপার লাগে দুইটা স্কার্ফ পাঠাইয়া দিছো, একটা দিছো আপারে আইনা গিফট। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমারে বালা করুক। আর আমার ভাবি যেন গিফট লইয়া আইলা কালকে বিকালে, আমার ভাবির লাগিও আমি কিছু তুকাই পাইলাম না। আমার ভাবি এত সুন্দর স্কার্ফ আনছেন আমার লাগি শল, আর প্রিয় মানুষের লাগি আমার লইয়া আইছেন একটা খুব। আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার। আল্লাহ আমার ভাবিরে বালা রাখুক, আর সব সময় বালা থাকতা। আমি দোয়া করি আমার ভাবির লাগি, তাই যেন তখন বালা থাকতা। আমার দোয়া কথা আমি চাইলেও দেখি আলহামদুলিল্লাহ। আবাইও আম লইয়া আইসেন ঈদর লাগি, ঈদর গিফট দুলাবাইর লাগি, আপার লাগি। তাই এখন তার সঙ্গিনী বালা পাইতা, সকলে দোয়া করবাই। সঙ্গিনী বড় লোক ঘরের সঙ্গিনী হইতা না আমি চাই না, মিডিল আর সঙ্গিনী হইতা খুব ভালো হইতা। ওখানে দোয়া করি, সবে দোয়া করবা বাইর লাগে। ভাই টোয়েন্টি ফোর বয়স হয়েছে নিবতরি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সাহায্য করতে, আল্লাহ কাছে সবসময় চাই আল্লাহ। কত সময় বর বর বক বক করলাম আপনার লগে। আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন তারা লাগে অনেক দোয়া ও ভালোবাসা। যারা নতুন প্লিজ আপনারা লাগিও দোয়া ও ভালোবাসা। প্লিজ প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুক, লাইক শেয়ার করুক, কমেন্ট করুক, দেখতে থাকুক, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়তো হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।